বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা গত ম্যাচে দেখেছিলাম মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ এবং মোহাম্মদ সুরুজের মধ্যে দারুণ লড়াই কিন্তু উপলব্ধি করেছিলাম যে মালয়েশিয়া প্রবাসী কিন্তু অনায়াসেই তিনি গেমটি জয়লাভ করতে পারতেন। আসলে এই মালয়েশিয়া প্রবাসী অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি তিনি নিজেই জানিয়েছিল যে এটি ফাইন। আমরা আশা করব তার সততার পুরস্কার যিনি তিনি পান। পঁচিশ ছাব্বিশের লড়াই দেখেছিলাম প্রিয় ভিউয়ার্স, আর আমরা আশা করব আজকের ম্যাচটি অত্যন্ত আকর্ষণীয় হবে। অবশ্যই সকল প্রবাসী এই ম্যাচটি দেখবে, আর আমরা অবশ্যই চাইবো যেন ম্যাচটি অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয়। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা গত ম্যাচে দেখেছিলাম কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিল মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ এবং মোহাম্মদ সুরুজ কিন্তু এক শূন্যতে কিন্তু আগিয়ে যায়। আর আজকে সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ মোহাম্মদ আকাশের জন্য। আজ কোনো রকম যদি এই ম্যাচটা একটা ম্যাচে ফিরতে পারে তাহলে কিন্তু আমরা ফাইনাল ম্যাচ দেখতে পাবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকে দেখা যাক দুইজনের ভিতরে কতটা কম্পিটিশন হয় এবং দুই শূন্য থেকে আগিয়ে যাবে মোহাম্মদ সুরুজ না একে একে সমতায় নিয়ে আসবে মোহাম্মদ আকাশ। আজকের ম্যাচে কিন্তু দারুণ চ্যালেঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটু আগিয়ে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন চলে যাচ্ছি সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ আকাশকে টসটি করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এখন অনুরোধ করছি মোহাম্মদ সুরুজকে টসটি করার জন্য। ডিসকোয়ালিফাইড মোহাম্মদ আকাশ কিন্তু টসটি জয়লাভ করতে সক্ষম হলো মালয়েশিয়া প্রবাসী। এই গেমটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি এক শূন্যতে পিছিয়ে আছেন। তিনি অবশ্যই চাইবেন এই ম্যাচে জয়লাভ করে গেমটি একে একে সমতায় ফেরাতে। অসংখ্য প্রবাসী কিন্তু ভিডিওটি দেখছেন এবং অনেকেই কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। The hit is starting now. Mohammad Akash খুব একটা ভালো করতে পারেনি। আসলে আমি একটি বিষয় লক্ষ্য করছি যে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ কিন্তু হিট কিন্তু ভালো করতে পারেনি গত ম্যাচে, আজকেও কিন্তু শুরুটা ভালো করতে পারেননি। আমরা আশা করব তিনি দারুণ খেলে ম্যাচটি একটি চ্যালেঞ্জিং ম্যাচে দাঁড় করাবেন। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে এত সুন্দর একটি ম্যাচের আয়োজন করার জন্য। মোহাম্মদ সুরুজ আক্রমণে রেডটি কিন্তু কভার করতে পারেননি, এটি ভালো সুযোগ ওই মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশের জন্য। সুযোগকে কাজে লাগাতে হবে, যেটা আমি বলে থাকি সব সময়। আমরা জানি যে প্রবাস জীবন কতটা কষ্টের, সন্তান বাপ মা নিজের ওয়াইফকে ফেলে কিন্তু থাকতে হয়, অনেকটা কষ্টের জীবন কিন্তু প্রবাসী তারা সংগ্রাম করে থাকেন। তারপরে ওই যে মোহাম্মদ আকাশ ভাই মালয়েশিয়া প্রবাসী, তিনি দু হাজার উনিশ সাল থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি SD মিডিয়াকে মনে প্রাণে ভালোবেসে থাকেন। এবং আমার এখানে উপস্থিত আছেন মোহাম্মদ ইমরান, তাকেও ধন্যবাদ জানাই। সুন্দর খেলা খেলছেন উভয় খেলোয়াড়, SD media চ্যাম্পিয়ন বনাম মালয়েশিয়া প্রবাসী। এক শূন্যতে যখন এগিয়ে SD media চ্যাম্পিয়ন। এখন বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে। এক্সেলেন্ট শট, সত্যিই মোহাম্মদ সুরুজ যে বড় মাপের খেলোয়াড় সেটি কিন্তু প্রমাণ করছেন তিনি। বাংলাদেশের অসংখ্য জায়গাতে খেলেছেন এই মোহাম্মদ সুরুজ, তিনি কিন্তু বাংলাদেশের অসংখ্য জায়গা থেকে টুর্নামেন্ট কিন্তু ছিনিয়ে এনেছেন। রেড খেলার চেষ্টা, মিডিল অঞ্চল দিয়ে পাঠিয়ে দিলেন সোজা পকেটে। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। রেডটি কভার করার চেষ্টা, কভার করবে দারুণভাবে। আর মাত্র দুইটি গুটি। মোহাম্মদ সুরুজ, এক্সেলেন্ট শট, আনবিলিভেবল। সেই যে গুটি দিতে পারলে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। মালয়েশিয়া প্রবাসী কিন্তু শট দিয়েছেন কিন্তু সফল হয়নি। আক্রমণে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ, আক্রমণ শানাবার চেষ্টা। এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারলে আমার মনে হয় তিনি এগিয়ে যাবেন কিছুটা হলেও। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল কিন্তু সফল হলো না। শেষ গুটি মোহাম্মদ সুরুজ এবং finish, wonderful. S D media champion ছিনিয়ে নিলেন আটটি পয়েন্ট।
খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ কিন্তু আট পয়েন্টে পৌঁছে গেছে। আট। মালয়েশিয়া প্রবাসী খাতা খুলতে পারেননি। The hit is starting now, S D media champion. তিনিও খুব একটা ভালো করতে পারেনি, ভালো সুযোগ মালয়েশিয়া প্রবাসীর জন্য। তিনি কিন্তু দীর্ঘদিন তার ইচ্ছা ছিল এসডি মিডিয়াতে খেলা খেলার, তার সেই চেষ্টা কিন্তু আজকে বাস্তবায়িত হয়েছে। অবশ্যই তিনি গত ম্যাচে সততার পরিচয় কিন্তু দিয়েছিলেন, নতুবা তিনি জয়লাভ করতে পারতেন। আসলে প্রবাসী মানুষেরা কত ভদ্র মানুষ, কত নম্র, কত তারা সত্যবাদী, সেটা কিন্তু আমরা দেখেছিলাম। যাই হোক, আবারও আক্রমণে মোহাম্মদ সুরুজ। আমরা অসংখ্য টুর্নামেন্ট কিন্তু এসডি মিডিয়াতে থেকে পেয়েছি। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বরিশাল ঝালকাঠি কৃতি সন্তান, কে কে কাদির খান আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী, জামিল সরকার আমেরিকা ফ্লোরিডা ফ্লোরিডা প্রবাসী, শামসুল ইসলাম ভাই স্পেন প্রবাসী, আব্দুল সাত্তার ভাই সৌদি কুয়েত প্রবাসী এবং মোহাম্মদ জিয়াউর রহমান, তিনি কিন্তু আপনার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন। M A Gaffar England Sheffield journal থেকে। নেক্সটে অনেক অনেকে আমাদের টুর্নামেন্ট দিতে চেয়েছিলেন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ সাইফুল আমেরিকা প্রবাসী, মোহাম্মদ একলাসুর রহমান মামা আমেরিকা প্রবাসী। এছাড়াও যারা টুর্নামেন্ট দিতে চান অবশ্যই এসডি মিডিয়ার পরিচালকের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, বলতে না বলতেই কিন্তু মিস। এক্সিলেন্ট শট, চোখ জোড়ানো শট আমরা দেখলাম। গত ম্যাচে মালয়েশিয়া প্রবাসী কিন্তু দারুণ খেলছিলেন, কিন্তু এই দ্বিতীয় ম্যাচে যেন তাকে সেইভাবে জ্বলতে আমরা দেখিনি। ভালো শট ছিল কিন্তু অল্টার দুর্ভাগ্য। দেখা যাক মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ কিন্তু ফিরতে পারেন কি না, তিনি কিন্তু পারেননি, তার সেই সেরাটা দিতে পারছেন না কেন জানি না। আসলে তিনি কখনো এসডি মিডিয়াতে খেলেননি, যার কারণে হয়তো কিছুটা সমস্যা হচ্ছে। কিন্তু প্রথম ম্যাচে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন। রেডটি কভার শেষ গুট দিতে পারলে অনেকটা এগিয়ে যাবে মোহাম্মদ সুরুজ। এবং ফিনিশ। এখন পেয়ে গেল তেরোটি পয়েন্ট, তেরো আর আটে একুশ।
আসলে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ তিনি কিন্তু দারুণ খেলে থাকেন। প্রথম ম্যাচে যখন আমি দেখছিলাম সত্যি আমি চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর ম্যাচ তিনি যে খেলতে পারেন প্রবাসী থেকে, সেটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না। কিন্তু খেলাতে তিনি দারুণভাবে খেলা খেলছিলেন, একেবারে ম্যাচ জেতার পর্যায়ে তিনি চলে গিয়েছিলেন। ফাইনটি না উঠলে হয়তো তিনি এক শূন্যতে এগিয়ে যেতে পারতেন। The hit is starting now. Mohammad Akash Malaysia প্রবাসী খুব একটা ভালো করতে পারেননি। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ জানাই ইংল্যান্ড লন্ডন থেকে মোহাম্মদ শাহবাজ হাসান ভাই, তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন, আমাদের খোঁজ খবর কিন্তু নিয়মিত তিনি নিয়ে থাকেন। সত্যিই ভালো লাগে আসলে প্রবাসী ভাই বোনদের কাছ থেকে এটাই কিন্তু আমাদের চাওয়া যে আমাদের খোঁজ খবরগুলো নিলেই আমরা কিন্তু অত্যন্ত খুশি। এক্সিলেন্ট শট, একুশ, খাতা খুলতে পারেননি ওই আমেরিকা প্রবাসী। গত ম্যাচে কিন্তু দারুণ খেলেছিলেন মোহাম্মদ সুরুজ। তার প্রয়োজন আটটি পয়েন্ট এবং মালয়েশিয়া প্রবাসীর কিন্তু দেয়াল ঠেকে গেছে পিঠে। ভালো সুযোগ আমার মনে হয়, এই সুযোগটা যদি কাজে লাগাতে পারেন তাহলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। এই যখন খেলার অবস্থা তখন SD media র পরিচালকরা যেটা চায় যে আজকে মোহাম্মদ আকাশ দু হাজার উনিশ সাল থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন এবং প্রবাসীর উদ্দেশ্যে আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কথা যদি বলতে হয়, আসলে তাদের কথা বলে শেষ হবে না। তারা অত্যন্ত হার্ড পরিশ্রম করে। হার্ড পরিশ্রম করার পরেও যে আমাদের SD media র এই ক্যারাম বোর্ড খেলাগুলো তারা নিয়মিত দেখে যায়, এই জন্যে আমাদের SD media র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রিয় ভিউয়ার্স, একটা কথা বলতে হচ্ছে যে আমরা গত ম্যাচটায় দেখেছিলাম যে মোহাম্মদ আকাশ কিন্তু দারুণ পারফরমেন্স ছিল, যে প্রথম এসেই যে মোহাম্মদ সুরুজের বিরুদ্ধে যে এতটা চ্যালেঞ্জ করে তুলবে সেটা কল্পনাবিহীন, দারুণ চ্যালেঞ্জ কিন্তু দিয়েছিল। আর আজকে অনেকটা আমরা পিছিয়ে আছে দেখছি, এখনও ভালো পারফরমেন্স কিন্তু করতে পারে না। আজকে মোহাম্মদ আকাশের জন্য কিন্তু দারুণ ইম্পর্টেন্ট ম্যাচ। তা প্রিয় ম্যাচ, আজ তো আকাশে মোহাম্মদ আকাশের হয়তো একটু সময় লাগছে, আমরা আশাবাদী যে আকাশ ভালো পারফরমেন্স কিন্তু আজকে করবে। তা দেখা যাক শেষ পর্যন্ত পিছিয়ে থেকেও কিন্তু আগানো সম্ভব যদি ভালো পারফরমেন্স করা যায়। তা প্রিয় ভিউয়ার্স, আর মোহাম্মদ আকাশ কিন্তু একেবারেই নতুন এই SD media য় প্রথম গত একটা ম্যাচ খেলেছে আর আজকে দ্বিতীয় ম্যাচ, হয়তো একটু নার্ভাস হতে পারে বা নিজের কাছে লাগতে পারে, হয়তো কিছু সময় পার হয়ে গেলে সেটা ঠিক হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে খেলার আগ দিয়ে আমরা কিন্তু মোহাম্মদ আকাশকে নিয়ে একটু ঘুরিয়েছি, একসাথে উঠেছি বসেছি, বা আমরা চায়ের দোকানে গল্প করেছি, অনেকটা আমরা ইজিলি করে নিয়েছি এবং একটু প্র্যাকটিস ম্যাচও খেলিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, হয়তো খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে, সত্যিই ভালো লাগছে যে এত ভক্ত SD media দু হাজার উনিশ সাল থেকে তিনি আমাদের ভিডিও শুরু লগ্ন থেকে এখনও আছেন, সত্যি এজন্য তাকে ধন্যবাদ। মোহাম্মদ আকাশ প্রথম ম্যাচে যেভাবে তিনি ফাইটিং ম্যাচ খেলছিলেন, দ্বিতীয় ম্যাচে তাকে জ্বলতে দেখে নিয়ে আমার মনে হয় তিনি জ্বলে উঠবেন, কারণ ইতিহাস বলে আমরা অনেকগুলো ম্যাচ দেখেছি যে আঠাশ শূন্য লড়াই থেকেও কিন্তু ম্যাচ জয়লাভ করা যায়। খুব সুন্দর শট, এক্সিলেন্ট শট। মোহাম্মদ আকাশ কি আরও একবার জ্বলে উঠবেন? কিছুটা ভেবে নিচ্ছেন তিনি, ছাড় পকড় খেলার চেষ্টা। আবার একটি ভালো একটি শট দেখলাম। দায়িত্ব নিয়ে খেলতে হবে মোহাম্মদ আকাশকে, কারণ তার কিন্তু এখন প্রত্যেকটা হিটে কিন্তু ভালো খেলতে হবে, নতুবা কারণ এক শূন্যতে তিনি পিছিয়ে, তাকে যদি এই ম্যাচটি জয়লাভ না করতে পারলে কিন্তু মুশকিল, বলতে না বলতেই কিন্তু মিস। মোহাম্মদ সুরুজ ভালো সুযোগ, এক্সিলেন্ট শট, আর তিনটি গুটে কিন্তু বাকি রেড সহ। এখানে কি একটি আমরা লড়াকু পারফরমেন্স দেখতে পারবো? Mohammad Suruj excellent shot, excellent shot, unbelievable performance. Mohammad Suruj এত সুন্দর খেলা খেলছেন, সত্যিই এই শটটি কিন্তু পারফরমেন্স দারুণ ছিল। শেষ গুটি দিতে পারলে কিন্তু দুই শূন্যতে জয়লাভ করবেন এই মোহাম্মদ সুরুজ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে এত সুন্দর পারফর্ম করার জন্য। ধন্যবাদ মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশকে। আসলে তিনি খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, প্রথম ম্যাচে তিনি ঝড় তুলেছিলেন, আসলে খেলায় তো হার জিত থাকবেই। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ মোহাম্মদ আকাশকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আকাশ কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। গত ম্যাচে দেখেছিলাম দারুণ সুন্দর কিন্তু খেলছিল, সিরিজ জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। সুরুজকে অসংখ্য ধন্যবাদ যে পরপর একটি ম্যাচ জিতে আজকে এই সিরিজে জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। আর আসলেই খেলায় হার জিত থাকতে অনেকটা মন খারাপ হতে পারে মোহাম্মদ আকাশের, যে আসলে আমি এই ম্যাচটি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারিনি। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো যে প্রথম এসেই মোহাম্মদ আকাশ কিন্তু দারুণ পারফরমেন্স করেছিল, আর ওই গেমটা কিন্তু দারুণ চ্যালেঞ্জ কিন্তু দিয়েছিল। তা খেলা হয়তো সবসময় একরকম হয় না, আর একটু আমার মনে হচ্ছে আকাশ অনেকটা নার্ভাস, যেটা আমরা আকাশের চেহারা দেখলে একটু বুঝতে পারছি যে আমি আগেই বলেছি আকাশ সাহেব এখানে কোনো নার্ভাস হওয়ার দরকার নেই। আসলে আমাদের কাছে দুটি প্লেয়ারের কাছে কিন্তু সমান, সবাইকে আমরা সমান চোখে দেখি। অনেক সাহস দিচ্ছি, অনেক রকম তাকে ফ্রি করার জন্য আমরা একসাথে বসে কথা বলেছি, কিন্তু আসলেই তার কাছে আমার মনে হচ্ছিল যেন বারবার একটু নার্ভাস হচ্ছে। তাই এই মুহূর্তে আমি একটু মোহাম্মদ আকাশের কাছে যাব। আকাশ, গত ম্যাচটা তো দারুণ সুন্দর খেলছিলেন,
আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চ। আহ, সম্ভবত পাঁচটা সাইড করার জন্য এই সমস্যাটা হয়েছে।
তা আমরা প্রথম ম্যাচগুলো দেখলাম যে দারুণ দারুণ শট কিন্তু খেলছিলেন,
তা জি, তারপর ওই ম্যাচটা আমার ফেভার হয়নি তেমন।
হ্যাঁ ফেভার হয়নি, হিটগুলোও কিন্তু তেমন ভালো হয়নি।
হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ হিট হিটগুলো ভালো করতে পারিনি আর কি। খেলা তো সবসময় হয় না, তবে চেষ্টা করবো পরবর্তীতে যদি আপনাদের এখানে আসি ভালোভাবে খেলা।
আপনারা যদি কমেন্ট করে জানান যে আমরা আকাশের খেলা আবার দেখতে চাই, তাহলে মোহাম্মদ আকাশকে আবার ইনভাইট করব। তা প্রিয় ভাই, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের উপরে। আর অসংখ্য ধন্যবাদ জানাই দুটি প্লেয়ারকেই আজকে সুন্দর একটি ম্যাচ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের রেমিটেন্স যোদ্ধাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সরাসরি এখন চলে যাব প্রেজেন্টেশনে। তার আগ দিয়ে মোহাম্মদ সুরুজের কাছে যাব। মোহাম্মদ সুরুজ, আজকে তোমার ব্যাক টু ব্যাক ফিনিশ দেখলাম, গত ম্যাচটাও দেখেছি, আজকেও দেখেছি। তা আজকে আকাশ সাহেব কিন্তু সেভাবে তোমার সামনে চ্যালেঞ্জ করতে পারেনি, গত ম্যাচটা দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল। নতুন প্লেয়ার এসে তোমার সামনে খেলা খেলে যে যে চ্যালেঞ্জটা, এটা কেমন মনে হচ্ছিল তোমার কাছে?
ধন্যবাদ। যেহেতু আকাশ ভাই একজন প্রবাসী, সেই হিসাবে এক জায়গার থেকে এক জায়গায় গেলে একটু নার্ভাস হওয়া লাগে, সেটা আমাদের ক্ষেত্রেও হয়। তা নিঃসন্দেহে আকাশ একজন ভালো মাপের প্লেয়ার বা আমাদের সমতুল্য প্লেয়ার, সে ভালো খেলে। কিন্তু গত ম্যাচে আমি দেখছিলাম অত্যন্ত ভালো খেলছিল, কিন্তু হঠাৎ তারপরেও সে একটা ফাইন আমরা কেউই দেখিনি, সে নিজেই বলেছে, যার কারণে সে ম্যাচটা হাতে করে হেরে গিয়েছে। তা তার সততা দেখে আমি তাকে সাধুবাদ জানাই। তবে এই ম্যাচটা যদি সে ওই তুলনায় খেলতে পারতো তবে হয়তো বা কী হতো সেটা বলা টাফ ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন জানিয়ে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি প্রেজেন্টেশনে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। শুরুতেই তিনি তুলে দিবেন SD media অ্যাওয়ার্ড বেল, তুলে দিচ্ছেন মোহাম্মদ মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশকে। এখন তুলে দেবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল মোহাম্মদ সুরুজকে। এখন তুলে দেবেন SD media মেডেল, শুরুতেই তুলে দিচ্ছেন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশকে। এখন তুলে দেবেন আরও একটি মেডেল মোহাম্মদ সুরুজকে তুলে দিচ্ছেন। এখন দেবে SD media সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মালয়েশিয়া প্রবাসীর হাতে। এখন দেবেন আরও একটি সম্মাননা স্মারক মোহাম্মদ সুরুজকে। আর এখন তুলে দিবেন ব্যাক টু ব্যাক জয়লাভ করাতে সেই ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সুরুজ, SD মিডিয়ার পরিচালক, এবং মোহাম্মদ ইমরান তুলে দিচ্ছেন সেই ম্যান অফ the match. ধন্যবাদ সবাইকে তুলে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের খেলাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই SD মিডিয়ার পর্দায় চোখ রাখবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।